তেইশ আগস্ট দুই এটা হলো সেই দিন যেদিন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ফ্রি ফায়ার লঞ্চ হয়েছিল এবং ফ্রি ফায়ার যখন লঞ্চ হয়েছিল তখন ফ্রি ফায়ারের সর্বপ্রথম লোগো ছিল রকম। আর এখনকার সময় ডিসপ্লে লবি তো তোমরা দেখতেই পাচ্ছ বাট যখন ফ্রি ফায়ার সর্বপ্রথম লঞ্চ হয়েছিল তখনকার সময়ের ডিসপ্লে লবি ছিল এরকম যেখানে অ্যাডাম নামের কোন ক্যারেক্টারই ছিল না স্ক্রিনের মধ্যে যে ক্যারেক্টার দেখতে পাচ্ছ এটাই ছিল ফ্রি ফায়ারের সর্বপ্রথম ক্যারেক্টার যার নাম এখন পর্যন্ত জানা যায় নাই আর ফ্রি ফায়ারের সর্বপ্রথম ওয়েটিং লবি ছিল এরকম তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছো ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্রাফিক্সটা কেমন ছিল কিছুটা চলো কালারের বাট অনেকটা আবেগ জড়িয়েছিল এটার সাথে আমাদের প্রথম দিকে এই গেমের মধ্যে শুধুমাত্র একটাই মোট ছিল আর সেটা ছিল ব্যাটেল রয়েল আর ওই সময় যে ম্যাপটা ছিল তা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ম্যাচের মধ্যে বিশ জন তো তাই ম্যাপও ছিল খুবই ছোট আর প্লেন থেকে নামার স্টাইলটা ছিল অনেকটা এরকম সালের ফ্রি ফায়ার সাল দুই যখন এই ফ্রি ফায়ার আমাদের মাঝে কেবলমাত্র জনপ্রিয় হয়ে উঠেছে সারা পৃথিবী জুড়ে এক নাগারে ডাউনলোড হতে শুরু করলো এই ফ্রি ফায়ারটা আস্তে আস্তে জনপ্রিয়তা ছড়িয়ে পড়লো তারপর ফ্রি ফায়ার আস্তে আস্তে গ্রাফিক্স এর দিকে মনোযোগ দিল লবিটাও বেশ উন্নত করলো আগের তুলনায় প্লেন সহ ম্যাপেরও বেশ কিছু পরিবর্তন দেখতে পেলাম এমনকি ল্যান্ডিং এরও আসলো পরিবর্তন সাথে সাথে আমরা আর গ্রাফিক্স বেশ কিছু উন্নতি দেখলাম দুই জনপ্রিয় হয়ে উঠলো এবং গাড়ি নিজেও চিন্তা করলো ফ্রি ফায়ারটাকে আরো বেশি ডেভেলপ করা দরকার তারপর চোদ্দই মার্চ আমাদের গেমের মধ্যে অ্যাড করা হলো সেন্টোসা নামক এই জায়গাটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠলো এই জায়গাটিও একুশ মার্চ যেদিন আমাদের গেমের মধ্যে নিকিতা ক্যারেক্টারটি অ্যাড করা করা হলো মেয়ে ক্যারেক্টার আমাদের গেমের মধ্যে আসায় খুবই দ্রুত এই ক্যারেক্টারটিও জনপ্রিয় হয়ে উঠল এরপরে ধীরে ধীরে নতুন নতুন আরো বেশ কয়েকটি ক্যারেক্টার আমাদের গেমের মধ্যে আসতে শুরু করলো যে সময় ক্যারেক্টারগুলো লবির মধ্যে দাঁড়িয়ে থাকতো আর বিভিন্ন অঙ্গভঙ্গি করত যা দেখে অনেকেই ভাবতো আরে ওর ক্যারেক্টারটা নড়াচড়া করতেছে বাট অ্যাডাম নিয়ে থাকা ক্যারেক্টারটা নড়াচড়া করতেছে না কেন এমনটা পার্সোনালি আমার সাথেও ঘটেছে তো যাই ধীরে ধীরে এই ক্যারেক্টারগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠলো চব্বিশ মার্চ দুই যে সময় আমাদের গেমের মধ্যে ক্যারেক্টারের ইমোট অ্যাড করা হলো তারপরে ওই মাসের মধ্যেই র্যাঙ্ক সিস্টেম অ্যাড হলো যেটা ছিল ফ্রি ফায়ারের জন্য অন্যতম গুড ডিসিশন এই র‍্যাঙ্ক সিস্টেম আসার পরেই ফ্রি ফায়ারে যোগ হলো নতুন এক মাত্রা র‍্যাঙ্ক অ্যাড হওয়ার পরে হিরোইকে যাওয়ার জন্য ওই সময় প্লেয়াররা সারা দিন গেম খেলতো এবং এই গেমটি জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছে গেল দুই এপ্রিল 2018 যেদিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম স্ক্যানার সিস্টেমটা অ্যাড হয়েছিল যেটা সাহায্যে এনিমি লোকেশন ডিটেক্ট করতে পারতাম 20 এপ্রিল 2018 এই দিনেই আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম MP79 অ্যাড করা হয়েছিল 10 এপ্রিল 2018 যেই দিন আমাদের গেমের মধ্যে সারবোর্ড অ্যাড হয়েছিল আর এটা অ্যাড করার পরে ল্যান্ডিং এর স্টাইলটা যখন চেঞ্জ হয়ে গেল গেমের মধ্যে যুক্ত হলো নতুন এক মাত্রা বাইশ এপ্রিল দুই হাজার যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে মাশরুম অ্যাড করা হয়েছিল লেভেল ওয়ান টু থ্রি এরকম সব ধরনের মাশরুমই এই দিনেই অ্যাড করা হয়েছিল যার সাহায্যে আমরা ওই সময় ইপি পেতাম যেটা আমাদের অনেক বেশি হেল্পফুল ছিল মানুষও এটাকে পছন্দ করতে শুরু করলো দুই মে দুই হাজার আঠারো যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে এমপি ফোরটি করা হয়েছিল আর এই এমপি ফোরটিটা যোগ করলো ফ্রি নতুন আরো এক মাত্রা সাত মে দুই যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে আর এই ম্যাপটা মানুষ অনেক পছন্দ যা বর্তমানে গেমের মধ্যে গাড়িটা চব্বিশ মে দুই হাজার আঠারো সর্বপ্রথম গেমের মধ্যে এড করা হল ইলাইট পাস সিজন ওয়ান ধীরে ধীরে জনপ্রিয় হলো এই ইলাইট পাস সিস্টেমটা পাশাপাশি আরো কিছু ছোটখাটো রিওয়ার্ড ছিল যার জন্য এই ইলাইট পাস সিস্টেমটা অনেক জনপ্রিয় হয়ে উঠলো ছয় জুন দুই হাজার আঠারো করা হলো আমাদের গেমের মধ্যে ফামাস নামক এই গানটি এরপরেই আমাদের গেমের মধ্যে আরো একটা ইভেন্ট দেখা গেল ইভেন্টের নাম ছিল জার্সি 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 ইভেন্ট একসাথে পছন্দের সকল টিমের থাকায় জনপ্রিয় হয়ে এই ইভেন্টটা মানুষ উড়াধুরা ডায়মন্ড খরচ করতে থাকলো এই জার্সি ইভেন্টের জন্য এরপরে আস্তে আস্তে গেমটা জনপ্রিয় হয়ে উঠলো আরো বেশি এর গ্রাফিক্স উন্নতি হলো অনেক গেম প্লে এক্সপিরিয়েন্স বেড়ে গেল দ্বিগুণ এন্ড একের পর এক এত সুন্দর সুন্দর লবি আমাদের গেমের মধ্যে আসতে শুরু করলো যা পরবর্তী পরবর্তী সময়ে প্রত্যেকটা প্লেয়ারের ইমোশন হয়ে থাকলো ফুটবলের এই লবিটা যেন কেউ ভুলতেই পারে না এটাই যেন সবার কাছে সব থেকে ফেভারিট লবি উনিশ জুন দুই গেমের মধ্যে অ্যাড করা হলো ক্লা ক্যারেক্টার এই ক্যারেক্টারটির সাথে জড়িয়ে গেল ফ্যাক্টরির উপরে ফাইটের সিনটি যার কারণে গেমটা আরো বেশি জনপ্রিয় হয়ে উঠলো একুশ জুন দুই গেমের মধ্যে অ্যাড করা হলো ফেস্ট আপডেটর জুলাই দুই হাজার আঠারো ফ্রি ফায়ার সব জনপ্রিয় যে ইলাইট পাসের সিজন রয়েছে সেটি এসেছিল এই জুলাই মাসেই হ্যাঁ আমি কথা বলতেছি সিজন টু এর ব্যাপারে এরপরে আমাদের গেমের মধ্যে আসলো সর্বপ্রথম ডায়মন্ড রয়েল যে ডায়মন্ড এর মধ্যে সর্বপ্রথম আমরা ডিনো বান্ডেল দেখতে পেয়েছিলাম শুরুর দিকে এই জনপ্রিয়তা একদম না থাকলেও বর্তমানে এই জনপ্রিয়তা অনেক বেশি তেইশ জুলাই দুই যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম গুলোলে দেখা পেয়েছিলাম গ্লোয়াল আমাদের গেমের মধ্যে আসাই গেমের হাইপটা আরো বেশি বেড়ে গেল জনপ্রিয় হয়ে উঠলো এই গ্লোয়াল সিস্টেমটি ওই সময়ে গ্লোয়াল এতটাই বেশি ছোট ছিল যে সেটার আড়ালে কভার নেয় কষ্ট ছিল ছাব্বিশ জুলাই দুই হাজার আঠারো যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম গাড়ির স্কিন দেখতে পেয়েছিলাম আর এটা এসেছিল ডায়মন্ড রয়্যাল মধ্যে সতেরো আগস্ট দুই হাজার যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম মিস্ট্রি সব দেখেছিলাম উনত্রিশ আগস্ট দুই যে মাসে আমরা গেমের মধ্যে এক্সামেট নামক এই গানটি সর্বপ্রথম দেখতে পেয়েছিলাম আর ওই মাসেই আমাদের গেমের মধ্যে ক্যারেক্টার স্কিল অ্যাড করার সিস্টেম দেওয়া হয়েছিল যেখানে একসাথে আমরা দুই তিনটা ক্যারেক্টার নিয়ে গেম করতে পারতাম নয় সেপ্টেম্বর দুই যেই দিন আমাদের বারমোডা ম্যাপের মধ্যে আরো দুইটা নতুন প্লেস অ্যাড করা হয়েছিল যার নাম ছিল ক্লক টাওয়ার আর রিম নাম লেজ এন্ড তোমরা তো জানোই বর্তমান সময় এই দুইটা জায়গা কতটা জনপ্রিয় শুরুর দিকেও এতটাই জনপ্রিয় ছিল এই দুইটা জায়গা ডেথ রেসিং মোড যেটা সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল 10 সেপ্টেম্বর 2018 তে 11 সেপ্টেম্বর 2018 যেই দিন আমাদের গেমের পুরগাটোরি ম্যাপকে চেঞ্জ করে নতুন করে ডিজাইন করা হলো আগের পুরগাটোরি ম্যাপটা ছিল আকারে অনেক বড় এন্ড সেকেন্ড টাইম পুরগাটোরি ম্যাপটাকে আকারে একটু ছোট করে দিল যা এখনো পর্যন্ত আমাদের গেমের মধ্যে রয়েছে 18 সেপ্টেম্বর 2018 এই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম বাইক অ্যাড করা হয়েছিল এই বাইকটা সবাই অনেক

আর অনেক ইমোট আসতে শুরু করলো আর ইমোটের জনপ্রিয়তা বাড়তে শুরু করলো 18 অক্টোবর 2018 এই দিন সর্বপ্রথম গেমের মধ্যে জম্বি ইভেন্ট দেখেছিলাম 6 নভেম্বর 2018 এই দিনে আমরা আমাদের গেমের মধ্যে বিভিন্ন ধরনের মিলি ওয়েপেন দেখা পেয়েছিলাম এন্ড তোমরা তো জানোই বর্তমান সময়ে এই মিলি ওয়েপেন কতটা জনপ্রিয় আমাদের মাঝে 21 নভেম্বরে আমরা গেমের মধ্যে সর্বপ্রথম ল্যাম্বরগিনি কারের দেখা পেয়েছিলাম আমার স্পষ্ট মনে আছে আমি গেম খেলতেছিলাম এমন সময়ে পাশ দিয়ে ভয়ানক সাউন্ড করে একটা গাড়ি চলে গেল আমি চিন্তা করলাম গেমের মধ্যে হয়তোবা হ্যাকার এসেছে হয়তবা এরকম বিকট সাউন্ড করতেছে কিসে পরে জানতে পারলাম এটা আমাদের গেমের মধ্যে আসা নতুন গাড়ি আর এইটাই সবার কাছে সব থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠল যা এখনো রয়েছে এটা জনপ্রিয় হয়ে ওঠার পেছনে একমাত্র এবং থেকে বাসার এই দিন সর্বপ্রথম আমরা আমাদের গেমের মধ্যে উইন্টার লবি দেখতে পেয়েছিলাম শুধুমাত্র তাই নয় পুরো বারমুড়া ম্যাপ কে বরফে মোড়া দেখতে পেয়েছিলাম এই দিনেই যা বর্তমান প্লেয়ারের কাছে আবেগের ইমোশনে যেহেতু এই গেমটি লোয়েন এন্ড ডিভাইসের জন্য তৈরি করা হয়েছিল এবং লো ইন মধ্যে খুব ভালোভাবে গেমপ্লে করা যায় তো সেজন্যই 2018 সালে এর জানিটা খুব ভালোভাবে শুরু হয় এবং 2018 থেকেই এ জনপ্রিয়তা বাড়তে থাকে এরপরে আসলো 2019 সাল 3 জানুয়ারি 2019 সাল যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম উকো ক্যারেক্টারে দেখা পেয়েছিলাম যেটা ছিল আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম অ্যাকটিভ স্কিল এর ক্যারেক্টার 22 জানুয়ারি 2019 এই দিনেই আমাদের গেমের মধ্যে সবাই পেটের সাথে পরিচিত হয়েছিল আর ফ্রি ফায়ারের সর্বপ্রথম পেট ছিল কিটি এরপরে বারমুডা ম্যাপে গ্রেভিয়ারটা অ্যাড করা হলো গেমের মধ্যে আসলো নতুন গান নতুন ক্যারেক্টার আর ধীরে ধীরে বেড়ে চললো ফ্রি ফায়ারের জনপ্রিয়তা উনিশ মার্চ দুই হাজার উনিশ এই দিনে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম নামক এই জায়গাটি করা হয়েছিল আমাদের গেমের মধ্যে আসলো জম্বি মোড তারপরে ধীরে ধীরে আরো বেশি উন্নতি হতে থাকলো উনিশ যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ব্লু জোন এসেছিল আর আমরা জানতে পেরেছিলাম এই ব্লু মধ্যে সব থেকে বেশি লুট পাওয়া যায় তারপর গেমের মধ্যে অ্যাড করা হলো বুলসাই নামক এই জায়গাটি এন্ড আট মে দুই হাজার উনিশ এই দিনে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম জোন ডিটেক্টর অ্যাড করা হয়েছিল আর ওই একই দিনেই আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল জিপলাইন পাশাপাশি একই দিনে আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল লঞ্চ প্যাড এই দুইটা জিনিসের সাহায্যে আমরা ম্যাপের যে কোনো জায়গায় খুব দ্রুত যাইতে পারতাম এটাই যেন অ্যাড করে দিল গেমের নতুন মাত্রা এই বিষয়গুলোকে আমরা সবাই অনেক পছন্দ করতে শুরু করলাম পঁচিশ জুন দুই এই দিনে সর্বপ্রথম অ্যাড করা হয়েছিল পয়জন জোন যেটাকে টক্সিক জোন বলা হতো যা বর্তমানে আমরা গেমের মধ্যে আর দেখতে পাই না এরপরে গেমের মধ্যে ক্যাটলিন গান আসলো আসলো রিপেয়ার কিট এর পাশাপাশি একই সময়ে অ্যাড করা হলো গ্র্যান্ড মাস্টারটি যা ওই সময় ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে ফ্রি ফায়ারের হাইপটা আরো বেশি বাড়িয়ে দিল তেরোই আগস্ট দুই এই দিনে সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল ক্লাস স্কোয়াড মোটটি অ্যান্ড ব্যাটেল রয়্যাল পাশাপাশি এই ক্লাস স্কোয়াড কিন্তু আমাদের গেমের মধ্যে যোগ করলো নতুন মাত্রা কারণ এই মোড়ের মধ্যে আমরা চারজন ভার্সেস চারজন খেলতে পারতাম মোড়টা খুব অল্প সময় শেষ হয়ে যেত সে কারণেই সবাই অনেক বেশি পছন্দ করতে শুরু করলো এটাকে ছয় সেপ্টেম্বর দুই এই দিনে আমাদের গেমের মধ্যে লেভেল ফোর এর হেলমেট এসেছিল এসেছিল মিলি লঞ্চার প্লাজমা গানও এই দিনেই অ্যাড করা হয়েছিল এরপরে ওই দিনেই আমাদের গেমের মধ্যে অ্যাড করা হয়েছিল গ্লাইজার যা ওই সময় খুব জনপ্রিয় হয়ে ওঠে এরপর পঁচিশ অক্টোবর দুই সালে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম এম এইটিন এইটি অ্যাড করা হয়েছিল যার অ্যাবিলিটি ছিল দুর্দান্ত ওই সময় ফ্রি ফায়ার প্লেয়াররা এই গানটাই সব বেশি ইউজ করতে শুরু করলো অন্যান্য সব শর্ট গানের তুলনায় এটা রেঞ্জ এবং ড্যামেজ বেশি থাকায় মানুষ এটা ব্যবহার করতে শুরু করলো যা একটা পর্যায়ে গেমের ডিসব্যালেন্স সৃষ্টি করতে লাগলো এরপর ফ্রি ফায়ার সব থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠলো যে জায়গা থেকে সেটা হচ্ছে ডিজ অলক কোলাবারেশন পাঁচ নভেম্বর দুই হাজার উনিশ সাল যেই দিনই আমাদের গেমের সর্বপ্রথম ডিজো ক্যারেক্টারের সাথে কোলাবোরেশন হয়েছিল আর এটাই ছিল ফ্রি ফায়ারের সর্বপ্রথম টার্নিং পয়েন্ট এখান থেকে ফ্রি ফায়ারের জনপ্রিয়তা দুই তিন গুণ বেড়ে গেল